من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব একটি মজার বিষয় নিয়ে, যেখানে আমরা একটি গবেষণার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আমরা অনেকে আমাদের শারীরিক উচ্চতা নিয়ে হীনমন্যতায় ভুগি, তবে শারীরিকভাবে অনুচ্চ, অর্থাৎ যাদের শারীরিক উচ্চতা তুলনামূলক কম, এক গবেষণায় দেখা গেছে যে তাদের সেক্স পাওয়ার বেশি। তো চলুন আমরা সেই গবেষণাটি দেখে আসি। অনেকেই নিজের দৈহিক উচ্চতা বাড়ানো নিয়ে বেশ তোড়জোড় শুরু করে দেন। জানেন কি, বাস্তবে অন্যদের তুলনায় কম উচ্চতার পুরুষরা যৌনতায় বেশি পারদর্শী বলে জানা গেছে এক গবেষণা থেকে। সম্প্রতি ডিসকভার ম্যাগাজিনে বিশেষ একটি গবেষণালব্ধ প্রতিবেদন প্রকাশ করেছে, যা বেশ গুরুত্বের সাথেই আরও অনেক সংবাদপত্রেও প্রকাশিত হয়েছে। গবেষণায় 20 থেকে 54 বছর বয়সী 531 জন পুরুষকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আর সে গবেষণায় দেখা যায় যে যেসব পুরুষ উচ্চতা কিছুটা কম, তারা যৌনতা উপভোগে লম্বা পুরুষদের তুলনায় বেশি পারদর্শী হয়ে থাকেন। বিশেষ করে যাদের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি কিংবা তার চেয়ে কম, সেসব পুরুষদের ক্ষেত্রে এই বিষয়টি বেশি প্রযোজ্য বলেই গবেষণায় উঠে এসেছে। গবেষকরা জানিয়েছেন, পুরুষের যৌন কার্যক্রমের মাত্রা ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উচ্চতা, ওজন, স্বাস্থ্যগত বিষয় বিবেচনা করে বিষয়টি তুলনা করা হয়েছে। তারা জানিয়েছেন, এতে দেখা গেছে আশ্চর্যজনকভাবে 5 ফুট 9 ইঞ্চির চেয়ে কম লম্বা পুরুষরা যৌনতার দিক থেকে অন্যদের তুলনায় পারদর্শী। সুতরাং যে সমস্ত ভাইরা তাদের উচ্চতা কম হওয়ার কারণে হীনমন্যতায় ভুগতেন, তাদের জন্য অনেক সুসংবাদ। আল্লাহ তাআলা আসলে মানুষকে কোনো দিক দিয়ে ঠকাননি, একদিক দিয়ে কম দিয়ে আরেক দিক দিয়ে বাড়িয়ে দিয়েছে। সুতরাং সবকিছু মহান রব্বুল আলামিনের কাছে সবসময় আমরা আমাদের শারীরিক যেই কাঠামো আছে সেটা নিয়ে হীনমন্যতা না ভুগে বরং শুকরিয়া আদায় করা উচিত। তার কাছে আরো বেশি বেশি আমাদের সুস্থতা কামনা করা উচিত এবং তার শুকরিয়া স্বরূপ তার হুকুম আহকাম মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের আলোচনাটি একান্তই আপনারা যারা খাটো পুরুষ তাদের উৎসাহব্যঞ্জক একটি আলোচনা এবং একটি গবেষণার ফল প্রকাশ করলাম। আমাদের কাছে যদি আপনাদের যৌন বিষয়ক কোনো সমস্যা বা অন্য কোনো প্রশ্ন থাকে, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। প্রফেটিক মেডিসিন ও কাউন্সেলিং সেন্টার, আমাদের ফোন নাম্বার 01945266939। আশা করি ভালো লাগলো আমাদের আজকের আলোচনা। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে উৎসাহিত করবে আরো মজার মজার তথ্য এবং ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।